সরকারি কিংবা বেসরকারি চাকরি কারা খুঁজে? বেকাররা, তাই তো? আর বেকার কাদেরকে বলা হয়? যাদের এখনো আয় রোজগারের পথ চালু হয়নি। কিন্তু আপনারা কি জানেন সবাই, বাংলাদেশের সরকারি চাকরিতে আবেদন করার জন্য কত টাকা ফি গুনতে হয়? প্রথম শ্রেণীর একটা চাকরি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য একজন চাকরি প্রার্থীকে ফি গুনতে হয় সর্বমোট 669 টাকা। একজন বেকারের পকেট থেকে এত টাকা বের করা কতটা যুক্তিসঙ্গত? দশম গ্রেডের একটা চাকরি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য আপনাকে ফি গুনতে হবে 557 টাকা। 11 এবং 12 গ্রেডের জন্য যদি আপনি চাকরি প্রার্থী হন, তাহলে আপনাকে ফি গুনতে হবে 335 টাকা। 13 থেকে 16 গ্রেডের চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে আপনাকে ফি দিতে হবে 225 টাকার মতো। আর 17 থেকে 20 গ্রেডের জন্য চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে আপনাকে 112 টাকা ফি দিতে হবে। তো যারা বেকার, তাদের চাকরি পাওয়ার জন্য যে পরীক্ষাটা অংশগ্রহণ করতে হবে, সেক্ষেত্রে এত ফি দিলে তারা চাকরি পরীক্ষা অংশগ্রহণ করবে কিভাবে? তারা তো বেকার, যাদের আয় রোজগারের পথটাই এখনো চালু হয়নি। তো এই যে চাকরির পরীক্ষায় অংশগ্রহণের যে ফিটা, এটা কতটুকু যৌক্তিক মনে করেন আপনি? আমার তো মনে হচ্ছে কোনো বেকারের পকেট থেকে চাকরির পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো ফি নেওয়া দরকার নাই। এটা সরকারের নিজস্ব তহবিল থেকে এই পরীক্ষাগুলো আয়োজন করা উচিত। আর যদি ফি নিতেই হয়, তাহলে এই ফিটা কিন্তু 100 টাকার বেশি হওয়া উচিত নয় যে কোনো গ্রেডের চাকরির ক্ষেত্রে। সময়টা যেহেতু ছাত্রদের, তাই আমি আশা করব ছাত্ররা এই ব্যাপারটাতেও সবার আগে মনোযোগ দেবে।